আবে চাচা আব্বা কই নাকা কইছি চাচাই বুঝেন না কা, চাচা বলছি আপনার চাচা।
আবার তাই কয় সে আব্বা চাচা আব্বা চাচা কি কুচাও। ওরে বাবা তুই দড়ি খুঁটা ছুড়ি কোনটাই যাও বেলা আমার কদিনই।
ও দুদু, আপনি কি শিখতে গেলেন? শিখতেন না, শিখতেন না, মগো বাড়ি যাইবেন, লড়া ইলিশ খামাও, মানে লড়া ইলিশ, লড়ে লড়ে বোঝেন হইয়া।
উমর আল্লাহ রে, আইলাম কোথায়? ঢাকা তো না আইসি গ্রাম ঘুরবার লাইগা, আইয়া দেই খালি হুদা পানি আর পানি। কতটুকু গাছ গাছলা দেখছি আইয়া প্রকৃতি আবার হাগু দিছে গা, আইয়া পাল লাগা না, এই যে কি গ্রাম আইয়া।
রে বাবা শরীরের মধ্যে ম্যাশ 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 করতে যাতে হুঙ্গুর হাত দিলি।
দাদা আজকে বাজারে কিন্তু পেঁয়াজি কিনতে যাবে না বলো।
ও কত ভেজি কিনতি তোর খালি খাবার খাওয়া, ভেজি কিনতাম সব কিনতাম।
খাবা খাবা লুঙ্গি পরে যাও তো।
যাও তুমি কি করে
একদিন লুঙ্গি উঁচু করতেছি
একে সাটিতে ভুয়া ডাকানি সাটি মতো হাট হুঙ্গুর হাট।
এই বয়সে আর বাইরে না, তুমি হাঁটো। দাদা তোমার আমি একটা হুদা রাগ করো কেন?
না রাগ করবো না, তোমার মাথায় খুললে না আসা আমি।
ওই আবে চাচা খারান দি।
আচ্ছা কদিনই একবার আব্বা কইতে আবার চাচা কইতে কি কইতে তুই কি কিছু বুঝতিস না কি কি বাবা কি তুমি কি ডা কি কইচাও কি?
আবে চাচা আব্বা কই নাকা কইছি চাচাই বুঝেন না কা, চাচা বলছি আপনার চাচা। তবে চাচা কই যান আপনি?
আহারে ভারী মুশকিল তো, আবার তাই কয় সে আব্বা চাচা আব্বা চাচা কি কইচাও। ওরে বাবা তুই দড়ি খুঁটা ছুড়ি কোনটাই যাও বেলা আমার কদিনই। হ্যাঁ এই কি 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 জ্বালাইচাও কি জন্য আমাকে এই ফেলি পথে আটকেই?
আবে চাচা এত উত্তেজিত হইতেছো কি লেগে চাচা, মোর কথা বোঝো আগে চাচা।
আহারে কি মুসিবত কদিনই। এই তুই কি কিছু বুঝলি নি? আমার নেই বয়স হয়ে বুঝতে পারতিনি।
কি গুটি বসবো কি মাই?
চিন্তা করো তাহলে কি কুতিছে আর কি হইতেছে আবার কুতি বোঝার চেষ্টা কি বুঝতিস আমার? হ্যাঁ এই যে মানুষ বোঝে ভাষা, আব্বা চাচা হাইয়া খাইয়া কি কতিস কি তুই?
আবে চাচা আপনার কইতাছি মুই যেমন বাজারে আইয়া বাজারের রাস্তাটা কই আইয়া জিগাইছি আপনার, আর আপনি সিতেন কি লেগে এত বুঝি না।
কদিন দেই কি সিদ্ধি বিদ্ধি করে কি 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 সিদ্ধি বিদ্ধি আমি করবো কি জন্য? সিদ্ধি বিদ্ধি তো করতিস তো তুই তো। হ্যাঁ রাস্তার মাঝখানে আটকে ইয়ে আব্বা দাঁড়াও চাচা দাঁড়াও, এই আবার চিতাও ভুটাও কি কি ধরনের কথাবার্তা?
আবে চাচাই মুই থাকি ঢাকা বুঝছেন, এর লেগে গ্রামে নতুন আইসি বুঝেন না কাই, গ্রামে আইসি আপনার জিগাই চাচা বাজারে যাবো রাস্তাটা কই আইয়া আপনি সিটটা মানে এককালে দেখান, বুড়া হয়েছেন বললে আহারে।
হ্যাঁ বাসাই কথাবার্তার হিসেব কর কইস, কথাবার্তার হিসেব কর কইস, তুই অনেক সময় তো জ্বালাতিস বলো। হ্যাঁ বুড়ু মানে এই বুড়ু খালি কি জানি, হ্যাঁ বুড়ু খালি কি জানি, ফাজলিমি করে জাগা পাও না না ফাজিল পোলাপান।
কোনতে এই যে দড়ি খুঁটা সিঁড়ি নিয়ে আইসি তো। এই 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 বাবা, এই এখানে এসে আমার একটু বাঁচাও দিন, আমার অন্তত একটু বাঁচাও। এই এই যে এই কোনতে আমি আসি চালাই আর জীবনে নুনা পানি তুলি জানা।
আবে চাচাই এত চিতেন কে লেগা? এ ভাই ওর কথা হইনেন, মুই কি কই না কই বুঝছেন? মুই ঢাকার তো নাইছি এনে বুঝছেন? আর পরে রোড দিয়ে যখন আই ওনার লগে দেখা বুড়া কাকু, আমি কই কাকু খারাপ, এ মুই যাম বাজারে, ইয়া যামু ক্যাম্পে, কোন পালি যামু এক যে গাইছি আর দ্বারে আইয়া তো মনে করেন তিনটা ফাউল, তো বুঝান দিও না রে।
দুদু ওই মুই এক বেপাদে পড়ে গেছি বুঝছেন, মোর একমাত্র বোন আর বিয়ে দেশে এই গ্রামে কইলো, আর মুই আইছি নতুন প্রথম ফির বুঝছেন, অন খুঁজা বিশ্রায় পাইতে আছি না। অন ওই কি জানেন কুতুবালির বাড়ি কমবে, ইয়া কি জানে না মে?
আচ্ছা কদিন কি কুতি না কুতি একটু কদিন দেই আমার, আমি নাকি দুধ এই এই আমার কি সেই বয়স আছে? আর কোন দেশি ভাষা কুচাও? হ্যাঁ, কোথাও কোথাও ঠিক করতে পারো না। তোর ডাকলাম আমি সালিশ করতে, তার ভাষা বুঝতে নি, জোরে সিটিস করতে চলা, তার মধ্যে তুমি আইসি দু দুই হান্ড্রেড কোন ধরনের অশৈলী ভাষা।
দাদা দাদা আরেক পাগলের না পারতেছে, আরেক পাগল চলে আইছে, কোনতে আইছে?
কইস নি আর।
ইয়া ক্যাম্পে কি হইলি মাথায় খেলতেছে না? আরে কারে কি কই, মুই যে গাইছি কাকা বাজারে যাবো ক্যাম্পে, আরে কারে কাই তার বোনের বিয়া হারে তারে কারে দিলাম রাজার পাট, মুই যাইগা।
যাক আলহামদুলিল্লাহ, আপদটা বিদায় হয়ে একটা দূরি চোখের সামনেতে একটা দূরি আর একটা টাইনি আইনি কলকাতা নিয়ে দাঁড়াইছি। কও ওটা গেছে গেছে তো আল্লাহ বাঁচিয়েছে। এই আচ্ছা বাবা, তুমি কি বলতে চাইছো সত্তর বলি যাও দিনি, আমার বাজারে যাইতে হবে, কাজ আছে, বহুত কাজ আছে আমার, তোমার সাথে ফাও বিঘাত দেওয়ার সময় আমার নেই।
ও দুদু মুই বলতে আছি কি, মোর এক বোন এই জায়গায় বিয়ে দেওয়াল না কইলাম এই সময় এর বাড়ি যামু বুঝছেন, তো বিশ্রাই পাই না ইয়া, আপনি একটু চেনাই দিতে পারবেন মোরে? মুই কইলাম খুব ক্লান্ত ইয়ে গেছি একসের বুঝছেন, ইয়া মুই বলতে পারতে আছি না, কারোর লাগে মোর ভাষাকে বোঝে আসে না, এটা মুই একটু চেনাই দেন মোরে।
বিপদ জাতি না জাতি মহাবিপদ সামনে এসে দাঁড়িয়েছে। কদিনই তোমার ভাষা লোক বলবে না, আমি খুব বলবা, বিরাট বুঝতিস তোমার ভাষা। ও পাকিস্তানি খুঁজছাও কি জার্মানি খুঁজছাও তুমি নিজে বুঝতে চাও, ও কাটাবাড়া আর কেউ বসবে না। চোখের সামনে তো দয়া করো, ওইদিকে মরো, ওইদিকে দূর হও, আমার হ্যাঁ আর আমার আর নির্যাতন দিই না। তোমার ডেকে নি পাপ করেছি আমি, তোমার ডেকে তোমার মহা বিপদে আছি আমি।
ও দুদু আপনি কি শিখতে গেলেন? শিখতেন না শিখতেন না, মগো বাড়ি যাইবেন, লড়া ইলিশ খামো মানে লড়া ইলিশ, লড়ে লড়ে বোঝেন ইয়া, এই যে ই খান না ওই যে ইয়া মাছ মাছ ইলিশ মাছ ইলশা মাছ ইলশা মাছ বোঝেন ইয়া, লড়ে লড়ে জেতা ইলিশ জেতা ইলিশ।
আচ্ছা কদিনই এ তো এই ইশারা আঙ্গিত ভালো ঠেকছে না, লড়ে লড়ে আবার দু খাচ্ছে। এই তোর মতি কথা বলে আমার ভালো ঠেকতে না, বলে কি খারাপ ভাষা বুঝতে চাচ্ছে না কি? তুই আমার সামনে তো যা, আমার সামনে তো যা, ওইদিকে মর, কষ্ট করে দূর হ, দূর হ। তাহলে বিপদ মানুষ এইবার নিজের ভাই নিজের কুরুল মার শুনিস না, চোখে দেখ কি বালি মারলাম একটু দেখ।
কেলে দুদু মনে মোর কথা রাগিয়ে গেছে, যা কাইটে ফলা টানতে বেটার হইবে বোঝ। দুদু ওই মোর কথায় মনে হয় আপনি রাগ করছেন বুঝছেন, গোসা হচ্ছেন, তো মুই যাই, মুই যাই বুঝছেন, আর আপনি থায়েন মগো বাড়িতে যাইবেন, লড়া ইলিশ খামো মানে লড়া ইলিশ বুঝছেন, লড়ে লড়ে তো থায়েন বুঝছেন, থায়েন থায়েন।
দাঁড়া তোর একটু লড়াই তুই দেরি কর দিনি।